আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি নাটোরের লেবুর বাগানে। এখান থেকে দেশের বিভিন্ন প্রান্তে আপনার লেবু ছড়িয়ে যাচ্ছে।
আজকের ভিডিওতে থাকছে নাটোরের লেবু চাষের উৎপাদন ও বিপণন নিয়ে বিস্তারিত। সাথে আছি আমি Mridha MiRaj। নাটোরে বাতাবি লেবুর আবাদ বেড়েছে। ভিটামিন সি এর অভাব পূরণ করতে মানুষের বেশি বেশি করে বাতাবি লেবু খাচ্ছে। হাট বাজারে গুলোতেও মানুষের ব্যাপক উপস্থিতি জানান দিচ্ছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সূত্রে জানা গেছে যে বিগত বছরগুলোতে এই জেলার দ্বিগুণ হারে বেড়েছে লেবুর চাষ। চলতি বছরেও জেলার মোট 156 হেক্টর জমিতে বাতাবি লেবুর চাষ হয়েছে। এর মধ্যে নাটোর সদর উপজেলায় 60 হেক্টর বাতাবি লেবুর চাষ করা হয়। সিংড়া উপজেলায় 36 হেক্টর, গুরুদাসপুরে 25 হেক্টর, লালপুরে 20 হেক্টর, নলডাঙ্গায় 20 হেক্টর, বড়াইগ্রামে 5 হেক্টর জমিতে চাষাবাদ হয়। এবার আসি বিপণনের ক্ষেত্রে। এখানে একটি ঐতিহ্যবাহী লেবুর বাজার আছে, তার নাম হলো বাগরুম বাজার। খুব সকাল সকাল না গেলে আপনি এই বাজারের সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন না। সকাল 8টায় এই বাজার শুরু হয়, শেষ হয় দুপুর 1টায়। এখানে স্থানীয় কিছু পাইকারি ব্যবসায়ী এবং বিভিন্ন এলাকা থেকে আগত পাইকারি ক্রেতা থাকে, যারা কৃষকের কাছ থেকে লেবু ক্রয় করে। এই লেবু ছড়িয়ে দেয় রাজধানী ঢাকা সহ বিভিন্ন বিভাগীয় শহর এবং বিভিন্ন জেলা উপজেলায় সহ সারা বাংলাদেশে এই লেবুগুলো পৌঁছে যায় এবং দেশের অন্যতম একটি খাত কৃষিখাত, সেই কৃষিখাতকে জাগ্রত রাখতে আমাদের সবাইকে বেশি বেশি করে গাছ লাগাতে হবে, এই প্রত্যাশা কামনা করি। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।